আমরা বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ব্যর্থ করতে তার কয়েকজন উপদেষ্টাই যথেষ্ট। এরা উপদেষ্টা নয়, এরা প্রেসক্রাইব আওয়ামী রয়ের এজেন্ট। এদেরকে ভারতীয় পরিকল্পনায় এই উপদেষ্টা পরিষদে ঢুকানো হয়েছে, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ বানানো যায়, ফেইলর করা যায়। আজকে সারা বাংলাদেশে আওয়ামী দোসরদের ছড়াছড়ি। আজকে যদি আপনাদের প্রশ্ন করি, ভাই, চোখ বন্ধ করে আপনার ওয়ার্ড, আপনার ইউনিয়ন কিংবা আপনার উপজেলার দিকে তাকান। আপনার ইউনিয়নে যে সকল আওয়ামী সন্ত্রাসী বিগত 2 মাস আগেও গর্তে লুকিয়েছিল, তারা আজকে বহাল তবিয়তে প্রকাশ্যে এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং জনগণকে হুমকি দিচ্ছে। এই যে তারা জনগণকে হুমকি দেওয়ার সাহস, হিম্মত পাচ্ছে, এই সাহস এবং হিম্মত পাওয়ার পিছনে এই সরকারই দায়ী। কারণ এই সরকার উদার, অনেক দরদি, আর এতটাই দরদ আওয়ামী লীগের প্রতি তাদের এতটাই মায়া, এতটাই প্রেম, আওয়ামী লীগের গুন্ডাদের, সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে তাদের কষ্ট লাগে, মায়া লাগে, দুঃখ লাগে। এই জন্যই তো সেই কুখ্যাত সন্ত্রাসী ওবায়দুল কাদের 3 মাস বাংলাদেশের ভিতরে ছিল, কিন্তু এই পুলিশ বাহিনী তাকে খুঁজে পায় নাই। আসলে কি খুঁজে পায় নাই? কিন্তু আমরা জানি এই সরকারের প্রভাব, একজন ব্যক্তির শেল্টারে ওবায়দুল কাদের তিনটি মাস বাংলাদেশেই ছিলেন, তাকে গ্রেপ্তার করা হয় নাই। তারপরে তাকে সেফ এক্সিট দেওয়া হয়েছে, সুন্দরভাবে বাংলাদেশ থেকে বাইর করে দেওয়া হয়েছে, দেশ থেকে তাকে যেতে দেওয়া হয়েছে। এরকম প্রত্যেকটা জায়গায় অসংখ্যবার বলেছি, জানুয়ারি ফেব্রুয়ারিকে কেন্দ্র করে আওয়ামী লীগ বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য বড় ধরনের একটি ছক কষেছে, বড় ধরনের একটি মিশন বাস্তবায়নের তারা অলরেডি কাজ শুরু করেছে, যার আলামত ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। সারা বাংলাদেশে গুপ্ত হত্যা শুরু হয়েছে, যেখানে সেখানে আমাদের সমন্বয়ক ভাইদের হত্যা করা হচ্ছে। গতদিন মেঘনা নদীতে একটি জাহাজে 7 জন মানুষকে হত্যা করা হয়েছে। অনেকেই বলে, ভাই, এটা তো